সকলকে জানাই শুভ বিকালের শুভেচ্ছা। ঠাকুরের পুজোর পরে এবার ঠাকুর আড়নের পথে। তো পাড়ার মণ্ডপ ফাঁকা করে ঠাকুর চলল আড়নের পথে। যেটা বলার ছিল সেটা হচ্ছে, সকালবেলার আড়নটাই প্রথমে দেবী শ্রী শ্রী জোড়াবাগ গৌরাঙ্গিনীর আড়ন হবে প্রথমে, নবদ্বীপের রানীমা। তারপরে সমস্ত ঠাকুরের আড়ন হবে রাত্রিবেলায়। তো চলো সেই জোড়াবাগ গৌরাঙ্গিনীর আড়নটাই তোমাদের সাথে শেয়ার করব। একদম খাঁচা গাড়ির ওপরে 108টা বেয়ারার ওপরে, বেয়ারার কাঁধে চড়ে মা পুরো একদম পোড়ামাতলা হয়ে, রাধা বাজার হয়ে, দণ্ডপানিতলার মোড় হয়ে ঠাকুরের আড়নটা হয়। প্রচুর লোক, প্রচুর লোক। ওই যে মা নাচতে নাচতে আসছে, তোমরা দেখতে পাচ্ছ? ইনি হলেন নবদ্বীপের রানীমা। 165 বছরেরও পুরনো। এবং এই ঠাকুরটা আড়নের পরে হয় ভদ্রকালীর আড়ন। তো ভদ্রকালীর তে প্রসেশন মানে শোভাযাত্রায় কী কী হলো বা কীরকম কী ছিল সেটুকু তোমাদের পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো এটাই হচ্ছে একটা বৈশিষ্ট্য যে কাঁধের ওপরে মা চড়ে একদম দুবার পাক দেয়, একবার রাধাবাজার হয়ে আসবে আর একবার যাবে। তো এরকম অনেক অনেক গল্প, রাসযাত্রার অনেক রকম অনেক ঠাকুরের ইতিহাস সম্বলিত গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। ভিড়ের মধ্যে আমার কি হাল দেখতে পাচ্ছ? পার্স আর ফোন আর ছাতা নিয়ে একদম মানে চিড়েচাপটা অবস্থা। তার মধ্য থেকেও তোমাদের জন্য ভিডিওটা শেয়ার করা আমারও ভালো লাগছে। তো আমার সাথে সাথে আমিও চাই তোমরাও সে ভিডিওগুলো দেখো। আর এইটা হচ্ছে যেখানে ঠাকুরটা এখন রয়েছে, নবদ্বীপের রাধাবাজার মোড়। রাধাবাজার মোড় হচ্ছে পোড়ামাতলা যেমন প্রাণকেন্দ্র, রাধাবাজারও প্রাণকেন্দ্র। বাড়িতে কিছু কাজ করছিলাম, তো রেডি সেডি হয়নি। তো টার্গেট ছিল যে ঠাকুরটা যদি চলে যায় তাহলে তো আর দেখতেই পারবো না, আড়নটা দেখাই হবে না। তো দুবার মানে মোটামুটি ধরো 12:30 কি 1টা কি 1:30টার সময় গেলে দেখা যাবে। তো তাড়াহুড়ো করে কোনো রকমে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। সাজুগুজু সেরকম করে উঠতে পারিনি। তো যাই হোক, দেখতে পেয়েছি, এটাই অনেক। আগের বছরও সেরকম দেখতে পাইনি, আগের বছর বড় সমস্যা ছিল। তো যাই হোক, এই বছর ঠাকুরের কৃপায় অবশেষে নবদ্বীপের আরও একটি বড় আকর্ষণ নবদ্বীপের রানীমা জোড়াবাগ গৌরাঙ্গিনীর যে আড়নটা তোমাদের সাথে শেয়ার করলাম। কিছুক্ষণ থাকলো, সকলে প্রণাম করলো, আর প্রচুর পুলিশ রয়েছে আশেপাশে, বুঝতেই পারছো। তো সবাইকে দর্শন দিয়ে এবার মা আস্তে আস্তে উঠবে। আর যখন ওঠে না খুব রিস্কি জানো তো, অনেকটা হাইট তো। এটার আবার অবশ্য বল বেয়ারিং গাড়ি থাকে না, অনেকটা হাইট। আস্তে আস্তে যখন ওঠে না তখন সামনে থাকতে নেই, বলা তো যায় না। প্রচুর ভারী ভারী ঠাকুর না, নবদ্বীপের ম্যাক্সিমাম ঠাকুরই সমস্ত উঁচু, হাইটে উঁচু এবং হচ্ছে ভারী। আর এই সমস্ত ঠাকুরের লাইসেন্স করা হয় প্রত্যেকটা বছরই, প্রতিটি বছরই প্রত্যেকটা ঠাকুরের যে বারোয়ারিগুলো আছে না, তারা সমস্ত ঠাকুরের লাইসেন্সগুলো করে। তো যাই হোক, করার পরে এই দেখো আমি ভিড়ের মধ্যে একটুখানি ভিডিও শেয়ার করে নিলাম। এবার মা উঠছেন, এবার মা যাওয়ার পথে।
তো আস্তে আস্তে ভিড় সামলে সবাইকে দেখা দিয়ে মা এবার উঠছে। ওই দেখো খাঁচা, গাড়ির মুখ খাঁচা একদম খোপ খোপ করা বাঁশের খোপ। আর এই বাঁশের চালি নির্মাণ বলো, ঠাকুর তৈরি বলো, সমস্ত কিছু কিন্তু কোনো কুমোরটুলিতে হয় না, একদম অন স্পট বলতে মণ্ডপের ওখানেই তৈরি করা হয়। তো মা চলে গেল, আসছে বছর আবার হবে। এবং সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এটাই প্রে করি। তো চলো, আমারও দর্শন হলো, তোমাদেরও দর্শন হলো, এবার বাড়ির দিকে যাওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো, সাথে থেকো। তো আপাতত এইটুকুই, টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।